আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র ভাইরা, ফাজিল প্রথম বর্ষের বাংলা প্রশ্নপত্র দেখব আমরা, বোর্ড প্রশ্ন। আমাদের প্রশ্নপত্র কেমন হবে সেটা দেখব। এটা হচ্ছে 2019 সালের প্রশ্নটা দেখব, যে 2019 সালে কীভাবে প্রশ্ন এসেছিল। যেহেতু 100 মার্কের পরীক্ষা, তো বাংলা বিষয় কোড 104, পূর্ণমান 100। এখানে বাংলা সাহিত্য অংশ থেকে 60 মার্ক থাকবে আর ব্যাকরণ অংশ থেকে 40 মার্ক থাকে। যেমন এখানে প্রত্যেকটি প্রশ্নের পরে পূর্ণমান দেওয়া আছে। শুরুতেই যে রচনামূলক প্রশ্নগুলো আছে, যেমন 1 নম্বরে যে কোনো একটি লিখতে হবে, ক এবং খ, এই দুটির মধ্যে যে কোনো একটি লিখলেই এখানে 15 মার্ক। তো 1 নম্বরে প্রত্যেক নম্বরে এরকম দুটি করে অপশন থাকবে, তার মধ্যে একটি করে উত্তর লিখতে হবে। এটাই হচ্ছে মেন কথা। যেমন এখানে দেখেন 1 নম্বরে বঙ্কিমচন্দ্র বাংলা ভাষা প্রয়োগের ব্যাপারে কীভাবে সকলের মতের ভিত্তিতে সমন্বয় সাধন করেছেন, বাঙ্গালা ভাষা প্রবন্ধ অনুসারে আলোচনা করো। এটা একটা রচনামূলক প্রশ্ন, এখানে আমাদের 15 মার্ক থাকবে। উত্তর সংকেতটা দেখে নিতে পারেন, যেহেতু এটা 2019-এর প্রশ্ন, আমরা 2023-এর শিক্ষার্থী, তো সেক্ষেত্রে আমাদের কাজে আসবে এবং পরীক্ষায় আসতে পারে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে অথবা খ, রাজবন্দির জবানবন্দি প্রবন্ধে কাজী নজরুল ইসলামের স্বদেশ প্রেমের যে ছবি ফুটে উঠেছে তা লেখো। এই যে এখানে দুইটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে, রচনামূলক প্রশ্ন। এরপরে একটি ব্যাখ্যা, ব্যাখ্যা করো যে কোনো একটি, দুইটি দেওয়া আছে ক এবং খ, যে বার্ধক্য কিছু অর্জন করতে পারে না বলে কিছু বর্জনও করতে পারে না, অথবা সকলেই নগ্নপথ নগ্নমস্তক সকলের মুখে একই লাভবাহিক ধ্বনি। এই দুইটির মধ্যে যে কোনো একটির ব্যাখ্যা লিখতে হবে, 5 মার্ক। এরপর আবার রচনামূলক প্রশ্ন, এরপর আবার ব্যাখ্যা, এরকম করে তিনটি থাকবে। তো তিনটি রচনামূলক বড় প্রশ্ন যেগুলো 3 15 45 এবং ব্যাখ্যাগুলো, এই যেমন 2 নম্বরও দেখেন, 3 নম্বরে, সরি 3 নম্বরেও একটা রচনামূলক প্রশ্ন, যে কোনো একটি দুইটির মধ্যে, এরপরে 4 নম্বরে ব্যাখ্যা, এরকম করে 6 নম্বর পর্যন্ত রচনামূলক প্রশ্ন এবং ব্যাখ্যা থাকবে। তো 3 15 45 এবং 3 5 15, 60 মার্ক থাকবে এখানে। 7 নম্বর থেকে মূলত আমাদের শুরু হবে ব্যাকরণ অংশ।
যেমন 7 নাম্বার থেকে যেহেতু ব্যাকরণ অংশ শুরু হবে, দেখেন 7।
আমাদের ব্যাকরণ অংশে যেহেতু 40 মার্ক, তো 7 নম্বরেই থাকবে 15 মার্ক। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। সাধু ও চলিত ভাষারীতির প্রধান 5টি পার্থক্য লেখো।
সহজ একটা প্রশ্ন। এরপরে ক্ষয়ে আছে যে পদ কাকে বলে, কত প্রকার ও কি কি। যেহেতু এখানে ক খ গ ঘ ঙ 5টি প্রশ্ন আছে, বলা হচ্ছে যে 3টি প্রশ্নের উত্তর দাও, 3 5 15। তো এভাবে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদক্ষতা আছে, বিশ্লেষণ করো, এইরকম যে প্রশ্নগুলো, প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো, ঢাকাই ঢাক জোকাই, এগুলো। তো এই 7 নম্বরে মূলত আমাদের এখান থেকে 7 8 9 এগুলো গ্রামার অংশ বা ব্যাকরণ অংশ। 7 নম্বরে 15 মার্ক থাকবে। এরপরে 8 নম্বরে থাকবে অনুবাদ, ইংরেজি থাকবে, এখান থেকে বাংলা অনুবাদ করতে হবে 5 মার্ক, অথবা মানে দুইটি থাকবে ক এবং খ, দুটির যে কোনো একটি ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে হবে। 9 নম্বরে প্রবন্ধ, প্রবন্ধ 20 মার্ক। প্রবন্ধগুলো যেগুলো পড়বেন, বাংলাদেশের লোক উৎসব, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, এটা বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে এখন সমসাময়িকের জন্য এটা পড়বেন। এরপরে যে নারীর অধিকার, বাংলা সাহিত্যে মুক্তিযুদ্ধ, এগুলো আসবে না। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এটা আসতে পারে, যেহেতু আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে আমাদের পরীক্ষাগুলো হয়, এটা আসতে পারে। তো এগুলো পড়বেন প্রবন্ধ রচনা। তো যেহেতু এগুলো 2019-এর প্রশ্ন, তো 2023-এর জন্য কাজে আসবে। 2023-এর পরীক্ষা চলতেছে 2025-এ। যাই হোক, এই হচ্ছে আমাদের প্রশ্নপত্র।